দুনিয়ার যত চাওয়া আছে সব চাওয়াগুলো মানুষের কাছে প্রথমেই পেশ না করে আল্লাহর কাছে পেশ করেন। সিজদার মধ্যে দোয়া বা চাওয়া, এটার যে কি পাওয়ার, আর সরাসরি যে আল্লাহ তাআলা এটাকে কবুল করেন, এটা আমরা অনেকেই জানি না। হুজুর দোয়া করছি কবুল তো হচ্ছে না। আল্লাহ তাআলা তখনই আপনার দোয়া কবুল করবে যখন আপনার জন্য এটা কল্যাণকর হবে। কারণ ইন ফিউচার কি ঘটবে এটা তো আপনিও জানেন না, আমিও জানি না। রাত্রিবেলায় এটা যে কি মজা, কি স্বাদ, একটু শুরু করেন না, দেখেন বুঝতে পারবেন নিজেই। শেষ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকেন, হাল মিন সাইলিন আলা মিন মুস্তাগফিরিন আলা কাদা আলা কাদা হাত্তা মাতলাউল ফাজর। আছো কি কেউ আমার কাছে চাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সমস্ত প্রয়োজন মিটাইয়া দেব। আমি আল্লাহর কাছে বলো, আমি তোমার অসুস্থতাকে সুস্থতায় পরিণত করব। আমার কাছে বলো, তোমার সমস্ত প্রয়োজনগুলো আমি মিটিয়ে দেব। তুমি রিজকের সংকটে আছো, আমার কাছে বলো, আমি আল্লাহ তাআলা তোমার রিজিকের সংকটকে দূরীভূত করে দেব। শেষ রাত্রে নামাজের মুসল্লাটা বিছিয়ে দিয়ে, জায়নামাজটা বিছিয়ে সবাই যখন পিনপতন নীরবতায় আছে, সিজদায় পড়ে যান। পৃথিবীর যত চাওয়া আছে, চাকরি হচ্ছে না, ভার্সিটিতে চান্স হচ্ছে না, ভালো কোনো ক্যারিয়ার আপনার কাছে এখনো ধরা দিচ্ছে না, ভালো কোনো রুটি রুজির ব্যবস্থা এখনো হচ্ছে না, সব চাওয়াগুলো আল্লাহর কাছে আপনি পেশ করেন। পৃথিবীর মানুষ আপনাকে ঠগাইতে পারে ভাই, আল্লাহ আপনাকে ঠগাবে না। যদি চাওয়ার মতো চাইতে পারেন, ডাকার মতো যদি ডাকতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে সাড়া দিবেন। তবে ডাকার মতো ডাকতে হবে। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকার মতো ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। আসুন আল্লাহর কাছে সেজদা অবনত হয়ে আমরা বেশি বেশি দোয়া করি। আল্লাহ তৌফিক দান করুন।